নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 14ই চৈত্র ইংরেজি 28শে মার্চ বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, কর্মে বিভ্রাট। মেষ রাশি, কর্ম মে বিভ্রান্ত। বৃষ রাশি, মহানুভবতা। বৃষভ রাশি, মহানুভবতা। মিথুন রাশি, ত্রাস। মিথুন রাশি, ত্রাস। কর্কট রাশি, অর্থ ক্ষতি। কর্ক রাশি, আর্থিক নুকসান। সিংহ রাশি, প্রীতিলাভ। সিংহ রাশি, প্রীতিপ্রাপ্ত। কন্যা রাশি, নিরানন্দ। কন্যা রাশি, নিরানন্দ। তুলা রাশি, ব্যবসায় মন্দা। তুলা রাশি, কারোবার মে মন্দা। বৃশ্চিক রাশি, অভিনয়ের সুযোগ। বৃশ্চিক রাশি, নটঙ্কি কে সুযোগ। ধনুরাশি, বিতৃষ্ণা। ধনুরাশি, মন কি ঘৃণা। মকর রাশি, মিথ্যাপবাদ। মকর রাশি, ঝুটে অপবাদ। কুম্ভ রাশি, জনসেবায় ব্যস্ত। কুম্ভ রাশি, জনসেবা মে ব্যস্ত। মীন রাশি, বাড়তি আয়। মীন রাশি, জাদা আয়। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।